গ্রামের কোনো এক জরাজীর্ণ কুঁড়েঘরের চালে যখন হঠাৎ বিশাল এক ছায়া পড়ত, তখন বাড়ির মা চাচিরা ভয়ে শিউরে উঠতেন। তারা বিশ্বাস করতেন এই ছায়া কোনো সাধারণ পাখির নয়, এই ছায়া খোদ আজরাইলের। বলা হতো শকুন নাকি মৃত্যুর গন্ধ পায়। মাইলের পর মাইল দূর থেকে এরা বুঝতে পারে কার আয়ু ফুরিয়ে এসেছে। কারো বাড়ির চালে শকুন বসা মানেই সেই বাড়িতে মৃত্যু আসন্ন। এই অন্ধবিশ্বাস, এই ভয় আমাদের রক্তের সাথে মিশেছিল শত বছর ধরে। আমরা এদের ঘৃণা করেছি, অশুভ ভেবেছি, শয়তানের বাহন ভেবে ঢিল ছুঁড়েছি। কিন্তু ৯০-এর দশকের সেই বিকেলগুলোর কথা কি আপনার মনে পড়ে, যখন স্কুলের মাঠ থেকে আকাশের দিকে তাকালেই দেখা যেত শত শত কালো বিন্দুর মতো শকুনের ঝাঁক? তারা দল বেঁধে চক্রাকারে ঘুরত, মনে হতো আকাশটা ওদেরই দখলে। কিন্তু আজ আপনি আকাশের দিকে তাকান, সেই নীল আকাশ আছে, সেই মেঘ আছে, কিন্তু সেই রাজা নেই। আকাশটা আজ বড্ড ফাঁকা, বড্ড এতিম। কোথায় গেল ওরা? কোটি কোটি বছরের বিবর্তনে যে প্রাণীটি ডাইনোসরের যুগ পার করে টিকেছিল, মাত্র ২৫-২৬ বছরের ব্যবধানে কেন তারা পৃথিবী থেকে ভোজবাজির মতো গায়েব হয়ে গেল? এটা কি কোনো অলৌকিক অভিশাপ, নাকি এর পেছনে লুকিয়ে আছে মানুষের তৈরি এক ভয়ঙ্কর রাসায়নিক মারণাস্ত্র? আজকের ভিডিওতে আমরা কোনো পাখির গল্প শুনব না। আজ আমরা শুনব প্রকৃতির এক নীরব গণহত্যার গল্প। জানব শকুনের পেটে থাকা সেই অলৌকিক অ্যাসিডের কথা, যা লোহাকেও গলিয়ে দিতে পারে, এবং দেখব মুম্বাইয়ের সেই টাওয়ার অফ সাইলেন্স, যেখানে শকুনের অভাবে মানুষের লাশ আজ পচে গলে একাকার হয়ে যাচ্ছে। নড়ে চড়ে বসুন, কারণ এই গল্পটি আপনাকে কাঁদাবে, আবার নতুন করে ভাবতে শেখাবে। গ্রামের মুরব্বীরা বলতেন শকুন ভবিষ্যৎ দেখতে পায়, কিন্তু বিজ্ঞান বলছে এটি ভবিষ্যৎ দেখা নয়, এটি হলো বায়োলজির এক চরম উৎকর্ষতা। একটি শকুন মাটি থেকে প্রায় ৩০ থেকে ৪০ হাজার ফুট ওপরে উঠতে পারে। এভারেস্টের চূড়ার সমান উচ্চতায় ওড়ার রেকর্ডও এদের আছে। কিন্তু প্রশ্ন হল, এত উপর থেকে তারা মাটির নিচে লুকিয়ে থাকা মৃত্যু টের পায় কিভাবে? এর উত্তর লুকিয়ে আছে ইথেন থায়ল নামের এক বিশেষ কেমিক্যালের মধ্যে। যখন কোনো প্রাণী মারা যায় এবং তার শরীরে পচন শুরু হয়, তখন তার দেহ থেকে এই বিশেষ গ্যাসটি নির্গত হয়। মানুষের নাকে এই গন্ধ পৌঁছয় না, কিন্তু শকুনের ঘ্রাণ শক্তি এতটাই প্রখর যে তারা মেঘের ওপর থেকেও বাতাসের সাথে ভেসে আসা এই গ্যাসের কণাগুলো ডিটেক্ট করতে পারে। ভাবা যায়, আধুনিক র্যাডার বা সেন্সর যা পারে না, শকুনের নাক তা প্রাকৃতিকভাবেই করে ফেলছে। শুধু নাক নয়, এদের চোখও এক একটি টেলিস্কোপ। মানুষের দৃষ্টিশক্তি যেখানে শেষ হয়, শকুনের দৃষ্টিশক্তি সেখান থেকে শুরু হয়। ১ কিলোমিটার ওপর থেকেও এরা মাটিতে পড়ে থাকা একটি ছোট ইঁদুর বা মৃতদেহের নড়াচড়া স্পষ্টভাবে দেখতে পারে।
যখন একটি শকুন নিচে কোনো খাবার দেখতে পায়, সে সোজা নিচে নামে না, সে আকাশে একটি নির্দিষ্ট প্যাটার্নে ঘুরতে শুরু করে। তাকে ঘুরতে দেখে ১০ কিলোমিটার দূরের আরেকটি শকুন সংকেত পেয়ে যায়, সেও এগিয়ে আসে। এভাবেই মাত্র কয়েক মিনিটের মধ্যে আকাশে তৈরি হয় শকুনের এক বিশাল নেটওয়ার্ক, যাকে আমরা নিচ থেকে দেখি চক্রাকারে ঘোরা হিসেবে। এটি কোনো অশুভ সংকেত ছিল না, এটি ছিল প্রকৃতির সবচেয়ে উন্নত কমিউনিকেশন সিস্টেম। আমরা শকুনকে ঘৃণা করি, কারণ তারা পচা মাংস খায়। আমরা ভাবি, ছি, কি নোংরা প্রাণী। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন, শকুন যদি এই পচা মাংস না খেত, তাহলে আপনার আমার কি হতো? প্রকৃতিতে শকুন হল একমাত্র প্রাণী যাকে ডিজাইন করা হয়েছে ডেড এন্ড বা মৃত গলি হিসেবে। এর মানে হল, রোগ জীবাণু শকুনের পেটে ঢোকার পর আর বের হতে পারে না। ধরুন একটি গরু অ্যানথ্র্যাক্স বা যক্ষ্মা বা জলাতঙ্কের মতো ভয়ঙ্কর ভাইরাসে আক্রান্ত হয়ে মারা গেল। এখন এই মৃতদেহটি যদি শিয়াল, কুকুর বা ইঁদুর খায়, তাহলে সেই ভাইরাস তাদের মাধ্যমে পুরো গ্রামে ছড়িয়ে পড়বে, মহামারী আকার ধারণ করবে। কিন্তু শকুন যখন ওই অ্যানথ্রাক্স আক্রান্ত মাংস খায়, তখন সেই ভাইরাস শকুনের পেটে গিয়ে ধ্বংস হয়ে যায়। কেন জানেন? কারণ শকুনের পাকস্থলীতে থাকে পৃথিবীর অন্যতম শক্তিশালী গ্যাস্ট্রিক অ্যাসিড। এর পিএইচ লেভেল ১-এর নিচে, যা ব্যাটারি অ্যাসিডের চেয়েও শক্তিশালী। এই অ্যাসিড লোহা, হাড়, এমনকি কলেরার জীবাণুকেও মুহূর্তে গলিয়ে দিতে পারে। শকুন আসলে প্রকৃতির এক জীবন্ত ইনসিনারেটর বা অগ্নিকুণ্ড। তারা নোংরা খায় বলেই আমরা পরিষ্কার বাতাসে শ্বাস নিতে পারি। তারা নিজেরা বিষ হজম করে আমাদের পৃথিবীকে বিষ মুক্ত রাখে। অথচ এই পরম বন্ধুটিকেই আমরা চিনতে ভুল করেছি। ৯০-এর দশকের শেষের দিক হঠাৎ করেই পরিবেশবিদরা খেয়াল করলেন, এক অদ্ভুত নীরবতা নেমে এসেছে বাংলার আকাশে। বড় বড় শিমুল গাছগুলো ফাঁকা, নদীর চরে কোনো শকুনের দল নেই। মাত্র ৫-১০ বছরের ব্যবধানে বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান থেকে প্রায় ৯৯.৯% শকুন গায়েব হয়ে গেল। কোটি কোটি শকুন শুধু নেই হয়ে গেল। প্রথমে বিজ্ঞানীরা ভাবলেন হয়তো কোনো ভাইরাস বা অজানা রোগ এদের মেরে ফেলছে, কিন্তু মৃত শকুনগুলোর ময়নাতদন্ত করার পর তাদের চোখ কপালে উঠল। প্রত্যেকটি শকুনের কিডনি নষ্ট হয়ে গিয়েছিল। তাদের শরীরে পাওয়া গেল সাদা ইউরিক অ্যাসিডের আস্তরণ, একে বলা হয় ভিসেরাল গাউট। কিন্তু কেন কেন কোটি কোটি শকুনের কিডনি একসাথে বিকল হবে? খুঁজতে খুঁজতে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর সত্য। আর এই সত্যের ভিলেন কোনো ভাইরাস নয়, ভিলেন হল মানুষের তৈরি একটি সাধারণ ওষুধ, ডাইক্লোফেনাক। আমরা আমাদের গবাদি পশু বা গরুর জ্বর এবং ব্যথা কমানোর জন্য এই ডাইক্লোফেনাক ইঞ্জেকশন দিতাম। ওষুধটি গরুর জন্য নিরাপদ ছিল, কিন্তু সমস্যা হতো তখন যখন ওই ওষুধ দেওয়া গরুটি মারা যেত। ওই মৃত গরুর মাংসে ডাইক্লোফেনাকের সামান্য অংশ রয়ে যেত, আর সেই মাংস যখন কোনো শকুন খেত, তখন ওই ওষুধের বিষক্রিয়ায় মাত্র ২৪ ঘন্টার মধ্যে শকুনের কিডনি অকেজো হয়ে যেত।
মাত্র একটি ওষুধ, হ্যাঁ, মাত্র একটি ওষুধের প্রভাবে এশিয়া মহাদেশ থেকে ৫ কোটি শকুন বিলুপ্ত হয়ে গেছে। এটি পৃথিবীর ইতিহাসে বন্যপ্রাণীর সবচেয়ে বড় এবং দ্রুত গণহত্যা। মানুষ তার নিজের অজান্তেই তার সবচেয়ে বড় রক্ষা কবচটিকে হত্যা করে ফেলেছে। শকুনের এই বিলুপ্তি কিন্তু প্রকৃতিকেই নয়, আঘাত করেছে মানুষের হাজার বছরের ধর্মেও। পার্সি ধর্মাবলম্বীরা বিশ্বাস করে, মৃতদেহ পোড়ালে আগুন অপবিত্র হয় আর কবর দিলে মাটি অপবিত্র হয়। তাই তারা তাদের মৃতদেহ শহরের কোলাহল থেকে দূরে উঁচু মিনারে রেখে আসে, যাকে বলা হয় Tower of silence. সেখানে শকুন এসে সেই দেহ ভক্ষণ করে আত্মাকে মুক্তি দেয়। কিন্তু আজ মুম্বাইয়ের সেই টাওয়ারগুলোতে আর শকুন নামে না। মৃতদেহগুলো দিনের পর দিন, মাসের পর মাস সেখানে পড়ে থাকে। রোদে পচে গলে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি হয়। উপায় না দেখে এখন সেখানে বড় বড় সোলার প্যানেল বা আয়না বসানো হয়েছে, যাতে সূর্যের তাপে লাশগুলো দ্রুত শুকিয়ে যায়। কিন্তু প্রকৃতির সেই না স্বাভাবিক প্রক্রিয়াটি আর নেই। যেখানে আগে কয়েক ঘণ্টার মধ্যে শকুন সবকিছু পরিষ্কার করে দিত, সেখানে আজ লাশের স্তূপ জমে থাকে। শকুনের অভাবে একটি সম্প্রদায়ের শেষকৃত্য আজ সংকটের মুখে। আজ বাংলাদেশে শকুনের সংখ্যা কমতে কমতে ২৬০-এর নিচে নেমে আসে। সরকার ডাইক্লোফেনাক নিষিদ্ধ করেছে, কিটোপ্রোফেন নিষিদ্ধ করেছে। দেশের দুটি স্থানে, সিলেটে এবং সুন্দরবনে ভালচার সেফ জোন তৈরি করা হয়েছে। কিন্তু ক্ষতি যা হওয়ার তা হয়ে গেছে। শকুন বছরে মাত্র একটি ডিম পাড়ে। সেই ডিম ফুটে বাচ্চা বড় হতে সময় লাগে অনেক দিন। তাই ৫ কোটি শকুনের সেই বিশাল সাম্রাজ্য হয়তো আর কোনো দিন ফিরে আসবে না। শকুনের জায়গা এখন দখল করে নিয়েছে কুকুর আর ইঁদুর। আর এর ফলাফল, গত কয়েক বছরে জলাতঙ্ক বা র্যাবিজ রোগে আক্রান্তের সংখ্যা জ্যামিতিক হারে বেড়েছে। কারণ কুকুর শকুনের মতো জীবাণু হজম করতে পারে না, তারা জীবাণু বহন করে এবং মানুষের মধ্যে ছড়িয়ে দেয়। প্রকৃতির ইকোসিস্টেম বা খাদ্য শৃঙ্খল থেকে একটি ইট সরিয়ে নিলে যে পুরো দেওয়ালটাই ধসে পড়ে, তার জলজ্যান্ত প্রমাণ এই শকুন। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে বলেছিলাম, শকুন দেখলে আমরা ভাবতাম মৃত্যু আসছে। কিন্তু আজ শকুন নেই বলে মৃত্যু বা মহামারী আমাদের দিকে আরও দ্রুত এগিয়ে আসছে। যাদের আমরা অশুভ ভাবতাম, তারাই ছিল আমাদের সত্যিকারের শুভাকাঙ্ক্ষী। আজ যখন কোনো এক বিকেলে আপনি আকাশের দিকে তাকাবেন, হয়তো নীল আকাশটা আপনার কাছে বড্ড সুন্দর লাগবে, কিন্তু একটু গভীরভাবে ভাবুন তো, ওই আকাশটা কি বড্ড একা লাগছে না? সেখানে আর কেউ ডানা মেলে রাজত্ব করে না, সেখানে আর কেউ আমাদের পাহারা দেয় না। আমরা আমাদের সাইলেন্ট গার্ডিয়ান বা নীরব প্রহরীকে হারিয়ে ফেলেছি। আর হয়তো আর কোনোদিনই তাদের সেই রাজকীয় উড্ডয়ন আমরা দেখতে পাব না। আমাদের এই ভুলের মাসুল হয়তো আমাদের পরবর্তী প্রজন্মকে দিতে হবে। প্রকৃতি আমাদের সুযোগ দিয়েছিল, আমরা সেই সুযোগের মর্যাদা দিতে পারিনি। ভিডিওটি আপনার হৃদয়ে স্পর্শ করে থাকলে শেয়ার করে সবাইকে সচেতন করুন। হয়তো সচেতনতাই পারে অবশিষ্ট এই ২৬০টি প্রাণকে বাঁচাতে। দেখা হবে আগামী পর্বে প্রকৃতির নতুন কোনো রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রকৃতি বাঁচলে আমরা বাঁচব।